দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো।
এখন দেখ যা,
বেটা বাচ্চা,
এখন এঙ্কা নাই শোন, এটা মোর বাড়ির গরু, এটা কিনা গরু নয়। না না, আল্লাহর হস্তে জীবন মুই যদি জীবন ফাটে দিয়ে কও, এই বাবারে জীবন ফাটে যদি আমি কই আমার বিশ্বাস হবে না।
ও গুরু আর দাবি আরে
তো কইলাম না 19,000 বেশি।
বেটা বাচ্চা।
হ্যাঁ,
দাঁতা কটা ভাই চাচা?
দুইটা বা
দুইটা। দুধ কয় কেজি হয়?
দুধ একবারে 5 কেজি।
একবারে 5 কেজি হয়?
হয়
আচ্ছা, একবারেই 5 কেজি দুধ হয়। বেশ সুন্দর শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম।
ওই বাড়ি দিবা যা, রিক্সা হলে দিবি,
কথাটা বুঝিয়েছি মুই যে দুবার তুই শুনে
উপরে রিক্সা হলে দিয়ে দিবি।
ঠিক আছে।
কত চাইছেন তোরা চাচা?
হ্যাঁ, দাম চা দাম 35 বা
কত চাইছেন? বেচা
বেচা তো করি আর 20 পার না হলে বেচবো না।
আর বলো হচ্ছে কত পর্যন্ত?
15-16 কয়।
15-16 কয়। 15-16 কয়। কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাইজান?
চারটা।
4 দাঁত। দুধ কতটুকু হয়?
4 লিটার।
4 লিটার। আমি এখানে সুন্দর গাভী বাছুর। কত দাম ভাইজান?
10 দাম করতেছে।
10 দাম বলে। কত হলে বিক্রি করবেন আপনার?
কত মানে হবে?
টার্গেট কত?
20,000।
20,000। 20,000 টার্গেট, 10 পর্যন্ত দাম বলে। বেটা বাচ্চা। কি হয়ে গেল? এটা হয়ে গেল, এই যে হয়ে গেল। কত হলো ভাই? কত হলো? 105। বেটি বাচ্চা, বেটা। 1,05,000-এ হয়ে গেল। আমরা দেখছিলাম। দাঁত কটা ভাই?
7-8টা হয়।
8টা। দুধ কয় কেজি বলছে?
7 কেজি।
7 কেজি।
ভাই
বাচ্চা কোনটা বাচ্চা?
এই যে এইটাই।
এই যে দাঁতে কটা ভাই এটা?
দাঁত কেবল 6 দাঁত করে জুয়ান হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হবে?
সকালবেলা হবে 5 লিটার।
সকালবেলায় 5 লিটার। বেটা বাচ্চা। এই যে বাচ্চা বেশ সুন্দর, সেই বাচ্চা,
সেই বাচ্চা ভাই, সেই বাচ্চা, এক নাম্বার।
এক নাম্বার শাহীওয়াল। 5 কেজি দুধ হয় না?
হ্যাঁ হ্যাঁ,
5 কেজি দুধ হবে। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে ভাই 135।
135। বেচা কিনা?
বেচা কিনে বলতে মানে 20 ভাঙবের করছে, আমি 20-এর উপরে আনা বলতে হলে দিয়ে দিব।
আচ্ছা, 20 ভাঙতে বলছে, 20-এর উপরে একটু হলে দেওয়া যাবে।
হ্যাঁ একটু হলে দেওয়া যাবে।
আচ্ছা, শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল। মাস্টার বাচ্চা কোনটা রে?
এই যে বাচ্চা ভাই, বেটা বাচ্চা,
এটা বেটা শাহীওয়াল বেটা বাচ্চা। 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স। দুধ কতটুকু হয়? 6টা হয়, 6টা হয়। 4 দাঁত বয়স, 6টা দুধ, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা চাচ্ছে ভাই 125।
কত চাচ্ছেন ভাই দাম? বিক্রি
বিক্রি 7-8 হলে বিক্রি করতাম, দেওয়া যাবে।
7-8 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
5 পর্যন্ত করছে।
5, 105 পর্যন্ত বলে। গাভী বাছুর, বেটা বাচ্চা, দুধ নাই। দাঁত কটা ভাইজান?
দাদা 8টা।
কত চাচ্ছেন দাম?
হ্যাঁ 125 ভাই।
বিক্রি
কি কেজি কত এখন হবি রে ভাই?
কত পর্যন্ত বলে কাস্টমার?
100 কয়
টার্গেট কত তোমার?
আগে তো ওই পারে 10।
কত? 10, 10 টার্গেট। বেটা বাচ্চা ভাই, বেটা ভাই, শাহীওয়াল,
এটা ভাই কেবল 1 মাস বয়স।
কাল 1 মাস বয়স।
আমার জন্য বয়স 4 দাঁত, গরুর বয়স 4 দাঁত, বাচ্চার বয়স 1 মাস।
দুধ কয় কেজি ভাই?
ও ভাই দুধ এরা 1 মাস হচ্ছে বিয়া না, এখনো দুধ আমরা মুখত দেয়নি ভাই। বাচ্চা
আচ্ছা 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 আচ্ছা, বাছুরে খায়।
দোয়ালে কেজি 200-250 করে দুধ হবে, কিন্তু দোয়াই না।
বাচ্চার দুধ লাগে, এলা বাচ্চার দুধ লাগে।
কত যাচ্ছেন ভাই দাম?
দাম চাওয়া 25 ভাই,
বেচা কিনা
15 দাম,
15। কত পর্যন্ত বলে কাস্টমার?
7,000 পর্যন্ত কয়।
1,07,000। 1,07,000 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি রে এটার মাস্টার? তুলতে কিন তুলুক। এই যে বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁত কটা রে?
8টা।
8টা। দুধ কয় কেজি হয়?
তো 4 কেজি।
4 কেজি। কত দাম?
দাম 110।
বিক্রি
বিক্রি 90 পার।
90 পার। কত পর্যন্ত?
90 দাম করি 90।
90 দাম বলে। 90 দাম বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম। মাস্টার বাচ্চা কোনটা? এটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁত কটা ভাই এটার?
6টা।
দুধ কতটুকু হয়?
5 কেজি।
5 কেজি। কত যাচ্ছেন ভাইজান দাম?
হ্যাঁ ভাই, দাম 125, বিক্রি 110,
দাম কত? বিক্রি 110। কত পর্যন্ত বলে কাস্টমার?
100।
100 পর্যন্ত বলে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।